নিজের হায়াতকে মাস সপ্তাহ দিন দিয়ে ভাগ করেন এস্টিমেট করে নেন যদি আপনি ষাট বছর বাঁচেন যদি আপনি ষাট বছর বাঁচেন তাহলে কত বছর চলে গেছে আর কত বছর আছে কত দিন আছে এই দিনগুলো কিভাবে কাটালে আপনি সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন এটা হিসাব করেন নিজেকে চিন্তা করেন একটু দাঁড়ান থামেন যে ফ্লোতে ছুটছেন পরিবারের পিছনে ব্যবসার পিছনে চাকরির পিছনে আপনার সমাজের পিছনে দুনিয়ার পিছনে বাড়ি গাড়ি একটু দাঁড়ান রিল্যাক্সন একটা রাত একটু থামেন রিল্যাক্সের চোখটা বন্ধ করে খাতা কলম নিয়ে বসেন পরার টেবিলে চিন্তা করেন যে আপনি দুনিয়াতে থাকতে আসেন নাই আপনি মরতে এসেছেন দুনিয়াতে আপনি থাকতে আসেননি দুনিয়াতে আপনি মরতে এসেছেন এবং সময় লিমিটেড আপনি জানেন না কতটুকু ধরে নিলাম ষাট বছর আপনার তিরিশ চলে গেছে বাকি তিরিশ পরে আছে এই বাকি তিরিশের শেষ দশ বা পাঁচ আপনি আমল করতে পারবেন না চাইল যে স্পিড এখন করতে পারছেন ওই স্পিডে পারবেন না পসিবল না এখন আপনার হাতে বিশ পঁচিশ এটাকে দিন দিয়ে ভাগ করেন এখন দেখেন বিগত যে সময়টা পার করে এসেছেন এই সময়ের মধ্যে কতটা রোজা রাখেন নাই কতবার তো নামাজ পড়েন নাই কতবার জেনা করেছেন কতবার সুদ খেয়েছেন কতটা মানুষের হক নষ্ট করেছেন কতটা দুর্নীতি করেছেন কতবার মাদক খেয়েছেন কতবার মেয়ের সাথে বারে ডান্স করেছেন কতটা গার্লফ্রেন্ড চেঞ্জ করেছেন আপনি হিসেব পড়েন আমলনামা হিসেব পড়েন আপনারা আমলনামা নিজে হিসেব করেন বা ক্যাফা অ্যাভি নেফসিকেল ইয়ং মাইলাই কে হ্যাঁসি দিন আসার আগেই হিসেব পড়ে ফেলেন আল্লাহবাক কে আমাদের মাঠে উঠানোর পরে আমলনামা ছুঁড়ে দিয়ে বলবেন এ খরো কিসে এক পড়ো তোমার বই ও ক্যাসা আভি নেফসিকেল ইয়ং মাইলাই কে হ্যাঁসি বা আজকে তুমিই তোমার হিসেব নেওয়ার জন্যে যথেষ্ট সময়ে এই সময়টুকু মূল্যায়ন করে এখন আপনি যদি ডেডিকেটেড হয়ে যান না আমি যা করেছি করেছি আগের পাপগুলো থেকে তবা করব যার যার হক তাকে তাকে ফিরিয়ে দিব কাউকে যদি গালি দিয়ে থাকে গিয়ে বলবো ভাই আপনাকে গালি দিয়েছিলাম আমাকে মাফ করে দেন কারো যদি সম্পত্তি আত্মসাত করে থাকে ফিরিয়ে দিয়ে বলবো যে তোমার সম্পত্তি নিয়ে নাও জানে আমার দুনিয়ায় নিয়ে নাও পরকালে আমার জন্য দাবি রেখো না সুদ খেয়ে থাকেন এখনই ছেড়ে দেন সবজি বিক্রি করে খান তাও সুদী ব্যাংকে চাকরি করে না সবজি বিক্রি করে খান তাও সুদী ব্যাংকে চাকরি করে না মাদক খেয়েছেন তবা করেন তিরাতে খাবাল পান করানোর আগেই তবা করে ফিরে আসেন রোজা রাখেন নাই হিসেব করেন কতগুলো রোজা রাখেন নাই চেষ্টা করেন আদায় করে দেওয়ার জন্য চেষ্টা করেন হ্যাঁ খালেস তবা করলে আল্লাহ হতে এমনি মাফ করে দিবেন আল্লাহ হয়তো এমনি মাফ করে দিবেন বরং আল্লাহ গোনাকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন এমনটা আল্লাহ ওয়াদা করেছে লালন সাময়িক আছে লোক মরিচিকা এই মায়া জলে আমরা আটকে আছি ফলে মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি পাগলের মতো ছুটছিট আরো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে আরো জশ লাগবে আরো দপট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সম্পদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার থামুন অনেক হয়েছে আন্না থামুন টেক এ রেস্ট টেক এ ব্রেস থিঙ্ক অ্যাবাউট ড্যাস তুমি একবার নিজের হিসাবটা করো না কাগজ বের করে একটু লিখো না কি কি ভালো কাজ করছিলা যেগুলো দিয়ে না যাতে হতে পারে এক দুই তিন আর কি কি আকাম কুতাম করছো দেখো না লিখে দেখো তোমার অবস্থাটা কি মরার আগে একবার মর মরার আগে খাটের মধ্যে শুয়ে শটান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি হত হতে পারে ভাবেন আপনার ছেলে মেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকার আর মাতম স্থানীয় এলাকার মসজিদে ঘোষণা অমুক এলাকার নিবাসী অমুক ভাই অমুকের ছেলে অমুক দুনিয়ায় নাই সব আত্মীয়রা চলে আসবে ফেসবুক স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় অমুক হাই স্কুল ময়দানে আপনার জানা যা ছুটে আসবে সবাই ছুটে আসবে আপনাকে শেষ বিদায় দিতে গুড বাই জানানোর জন্য আল ওদা বিদায় জানাতে আসবে সবাই চার চাকবির দিয়ে আপনার জানা যা হবে বস্তু সৃক্ষিত জানা যায় আপনার বিদায় হবে কাটের খাটিয়ার মধ্যে করে কাঁধে তুলে আপনারে কবরে নেয়া হবে আগে থেকে খোঁড়া খোঁড়ে রাখা কবরটার মধ্যে আপনারে বিছিয়ে দেয়া হবে মাশায়ের কুচি দিয়ে তার উপরে মাটির চাপা দিয়ে সব চলে যাবে ভাবেন না একবার চোখ বন্ধ করে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ দিস ইজ দ্য ন্যাচার অফ লাইফ এটা সবার হবে আমার হবে আপনার হবে এত মায়া এত ভালোবাসা কই যাবে কেউ থাকবে না সবাই আপনার অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসবে উপরে বাসের কঞ্চি তার উপরে মাটির চাপা অন্ধকার আর অন্ধকার এই অন্ধকার যেন শেষ হতে চায় না শুধুই অন্ধকার ঠিক কিনা এজন্য আমাদের চলে যেতে হবে দাদা গেল চাচা গেল মামা গেল আমাদেরকেও যেতে হবে কোন ঠিক কিনা একদিন মাটি হবে কেন বন্ধ দালান ঘর প্রাণ উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধাবে সবই রাবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত সবই হবে তোমার মোনামার কেন বন্ধ দালন ঘর একদিনে মাটির ভেতরে হবে ঘর রে মো কেন বন্ধ দালান ঘর ঠিক